নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো তোমরা অনেকদিন থেকে আমাকে দেখতে পাওনি, আসলে আমার একটু শরীরটা খারাপ ছিল বলেই আমি আসতে পারিনি। আর এই বাচ্চা টাচ্চা নিয়ে সত্যিই খুব সমস্যায় ছিলাম, নিয়ে আসতে পারিনি তোমাদের সামনে, জানো তো। তো আমার দেখো এই মানে কয়দিন বাকি ছিল ভিডিও দেওয়া, কিন্তু তার মধ্যেই আমার ঘর ঝাড়াঝুড়ি সব হয়ে গেছে। আর একটু ফটো ফ্রেমগুলো একটু চেঞ্জ করে রেখে দিয়েছি আমি, উলট পালট করে একটু এদিকে সেদিকে গুছিয়ে রাখলে ভালো লাগে। তো একইভাবে সবসময় ভালো লাগে না। তো দেখো এইখানে টেবিল মানে শোকেসের ওপরটা, টেবিলটা বলতে যাচ্ছিলাম তোমাদেরকে, তো এই জায়গাটা আমি গুছিয়ে রেখেছি। আর মেয়ে দেখো নৌকা ফুল টুল বানিয়ে আবার রেখে দিয়েছে। আর ঠাকুরগুলো একটা ছিল লক্ষ্মী ঠাকুরটা এখানে, তো সব ঠাকুরগুলোই ওখানে আমি রেখে দিয়েছি। আর ঠাকুর ঘরে যা আছে সেটা তো আছেই, এখানে আমার বরমশাই রাখতে চায় সেই জন্য রাখি। আর এখানে এই কাঁচের ভেতরে যেগুলো কোটো বাটা ওষুধপত্র সেগুলো তো আছেই। আর বইগুলো যতই গুছিয়ে রাখো না কেন মেয়ে উলট পালট করবেই। আর এখানে হচ্ছে কাজের দিদি এসেছে আজকে, তো কাজের দিদিকে ডাকা হয়েছে কাপড় টাপড় কাচার জন্য, কারণ আমার ছেলেরও অনেকগুলো ছোটো ছোটো ক্যাথা তো ঠাকুমা কাচেই, তবুও অনেকগুলো পুজোর আগে আজকে কেচে নিলাম। আর এখানে ঠাকুমা ওই যে দোলাচ্ছে ওকে। আর এইদিকে কালকে থেকে আমাদের পালি মানে শেষ হয়েছে, ঠাকুর ঘরের সেবা চলছিল, তো কালকে শেষ হয়ে গেছে, তো সেই কারণে এখানে বাসনগুলো অনেকগুলো রাখা রয়েছে, এগুলো আমি ঠাকুর ঘরে নিয়ে গিয়ে মাটির ঘরে রাখবো। তো এখন আমি স্নান করলাম, স্নান করে এসে আমি এই যে ভাতটা চাপিয়ে দিই, তারপর আমি পুজো করতে যাবো। আর এখানে কাঁচা দুধটা দিয়ে গেছে ছেলের জন্য যেটা কিনি। আর এটা হচ্ছে আমি ছেলের দুধ থেকে সর তুলে তুলে দেখো মাখন বের করেছি, আজকে ঘি করব বলে। তো কতটা হয়েছে দেখো, আমি মোটামুটি 15-20 দিন থেকে তুলেছি সরটা, তো আজকে ঘি করব। আর এই যে এই জায়গায় হচ্ছে অড়হর কলাই সেদ্ধ করা আছে, তো এটা দিয়ে মুড়ি খাওয়া হবে, সেদ্ধ করেছি আগে। আর এই যে দেখো দিদি এসেছে, দিদি এই যে কোথায় গেছিলো কাপড় টাপড় ভেজাতে ভেজাতে, তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। অর্ধেক কাচা হয়েছে, মেললো অর্ধেক, আবার কাচবে। তো আমি দুধটা চলো গরম করে নিই, আর কালকের দুধটা একটু আছে, তো বাসি দুধ তো দিই না, সকালেই চলে আসে, তো সকালে তখন আবার গরম করে ছেলেকে খাওয়াই। আর যদি একটু দেরি হয়ে যায় তখন ল্যাক্টোজেন আছে, ল্যাক্টোজেন খাইয়ে দিই। তো আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে, আর ওটাতে তো অড়হর কলাই কড়াইটাতে আছে, তো ছেলেকে একটু এই যে ছেলের সাথে একটু খেলা করে নিলাম। তো দেখো আমি এখন পুজো করতে চলে যাই, তাই না? চলো আমি মাটির ঘরে যাই, দিয়ে পুজো করব। এই তো চলে এসেছি পুজোর ঘরে। তো এই ঘরটাতে যেহেতু জানলা নেই, তো আমাকে লাইট জ্বেলেই আসতে হয় দিনের বেলায়, মানে আসলেও। তো চলো আমি দেখো এই ঠাকুরের বাসনগুলো তোমরা একটু দেখে নাও, আমি দেখাচ্ছি। এতগুলো সব যেগুলো কাঁসার পেতলের বাসন আছে সবই ঠাকুরের। তো এই যে এগুলো সব চাপিয়ে চাপিয়ে রেখে দিচ্ছি পাটার ওপরে।
আর যেগুলো মানে হাঁড়ি কলসি যেগুলো দেখতে পাচ্ছ পেতলের কাঁসার, সেগুলো সব আমার বাবা দিয়েছিল। তো এখানে বালতি এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব হচ্ছে আমাকে দিয়েছিল বাবা। তো এগুলো এনে ঠাকুরের কাজ করা হয়। যাই হোক, এমনিতে তো মানে এখন তো আর কাঁসা পেতল বাসন বেশি ইউজ করা হয় না সব সময়। তো যখন ঠাকুরের খাবার টাবার হয় তখন মানে করা হয় ওটাতে। তো চলো আমি ঠাকুরকে খুলে দিয়েছি, এবার শিব বাবাকে স্নান করিয়ে দেবো। আর তারপর হচ্ছে আমাদের রাধা গোবিন্দকে আছে একটা মানে পেতলের রাধা গোবিন্দ, তাকে স্নান করিয়ে দেবো। তারপর মা তারার পা দুটো ধুয়ে দিই, নিয়ে আমি স্নান মানে সবাইকে পুজো দিই। তো চলো পুজোটা দিয়ে নিই আমি। তো আমার ভয়েস দেওয়ার মাঝখানেও কিন্তু মেয়ে চিৎকার করছে, আরও কটা ছেলেপুলে নিয়ে এসে সবাই চিৎকার করছে। তো ওদেরকে একটু বকে এলাম, আর তোমরাও একটু আওয়াজ শুনে নাও। আমি ভয়েস দিতে দিতে ওরাও চিৎকার করে ফেলেছে। তো আর কি করা যাবে, এই বাচ্চার ঘরে ওই হয়, ভয়েস দিতে দিতে একটু আওয়াজ হয়ে যায়। তো চলো এই যে আমি গোপালকে একটু দুলিয়ে দিই, দিয়ে এবার পুজো দিয়ে দেবো সবাইকে। আর এটা আমার প্রতিষ্ঠা করা গোপাল নয়, কিনে এনেছিলাম, যা মানে বীরচন্দ্রপুর বলে একটা জায়গা আছে, সেখানে আমি বেড়াতে গেছিলাম, তখন এমনিই কিনে এনেছিলাম, প্রতিষ্ঠা করা নয়। সেই জন্য একটু ওকেই আমি গোপাল ঠাকুর হিসেবে পুজো করি। তো এই যে পুজো দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার পুজো দেওয়া। তো এই যে দিদি দেখো এই রৌদ্রের মধ্যে কাচাকুচি করছে, অনেক কাচাকুচি আজকে, ছাদে মেলেছি অনেকগুলো। তো আমি ছুটে চলে এলাম ছাদে, কারণ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো আমি বলছি যে জল যেগুলো ঝরে গেছে সেগুলো আবার জল ধরে নেবে, তো সেই জন্যে আর কি তাড়াহুড়ো করে তুলতে এসেছি। আর মাটির ওপরেও অনেকগুলো মেলা হবে, ছাদে সব আঁটবে না। তো চলো আমি তুলে নিই। এই বৃষ্টির দিনে একটাই সমস্যা যে এই একবার তুলতে হয়, একবার আবার মেলতে হয়, এই এই হচ্ছে। তো আজকে হচ্ছে তোমার সোমবার, তো সোমবার দিন দিদিকে ডেকে আমি বলছি সব কেচে কুচে দাও। আর তাছাড়া আগে মানে কাচা হয়নি সবগুলো, আর পুজোর আগে একটু সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে নিজেকেই কেমন লাগে। নিজেরা নতুন জামা কাপড় পরে ঘুরবো, আর হচ্ছে বাড়ি ঘর দোর জামা কাপড় পরিষ্কার করবো না। তো এই দেখো এটা হচ্ছে আমার দেওরের মেয়ে, তো ও এসে দাঁড়িয়ে আছে। আর আমি এখন কি করছি বলো তো, জল থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, তো আমি এখন আবার মেলতে শুরু করেছি এগুলোকে।
তো দেখো দৌড়ে দৌড়ে কাপড় তুললাম, আর এখন হচ্ছে আবার মেলে দিচ্ছি। রোদ দেখছো, তাকাতে পারছি না রোদ্রে। গোটা ছাদে কাপড় মেলা আছে, আর তাও তো এখানে সবগুলো নেই, কারণ ছেলের ছোটো ছোটো ক্যাঁথাগুলো মাটির দোতলায় মেলা করালাম, কারণ এই যে বৃষ্টি হচ্ছে একবার করে করে অতবার ওই ক্যাঁথাগুলো তোলা, আবার মানে ছাদে মেলা, ছাদের উপরে। তো কার সাথে কথা বলছি কে জানি না।
কার সাথে কথা বলছো? দেখাও, ভিডিও করছি।
তো হচ্ছে রিতিশা এখন স্কুল থেকে আসেনি, আর এইটা হচ্ছে এই পুচকিটা দেখো বদমাশি করছে আমার সঙ্গে এসে ছাদে। তো চলো ভাতটা তো চাপিয়েছিলাম, আর কিছু হয়নি এখনও। ছেলেকে তেল মাখাচ্ছিল, সেখানে একটু ওর সাথে খেলা করছিলাম ছেলের সাথে। আর আমার অবস্থা দেখো, একটা ঝুঁটি ফেলেছি, ঝুঁটি মানে খোঁপা করে দিয়েছে ঠাকুমা, আমি তো করতে পারি না, ঠাকুমা করে দিয়েছে। গরম লাগছে প্রচণ্ড, চুলটা আঁচড়াইনি, খোঁপা করে বেঁধে নিয়েছে, আর হচ্ছে সিঁদুর ঠেকিয়ে নিয়েছি একটু। তো চলো এই বৃষ্টির দিনে একটা দারুণ খেলা বলো, কাপড় কাচলে কাপড় তোলা আর মেলা, বৃষ্টির দিনে এটাই খেলা। তো চলো, দেখতে পাচ্ছি না চোখে কিছু রোদ্রে। আবার বৃষ্টি এলে আবার তুলতে হবে, মানে জলটা ঝরে গেছে তো, এবার শুকনো হয়নি কিন্তু জলটা ঝরে গেছে, আবার বৃষ্টি পড়লে ভিজে গিয়ে আবার তখন এবারে চপচপ করবে, সেই জন্য আর কি তুলে নিচ্ছিলাম। তো আবার মেলে দিলাম, বেকার খাটনি হলো। চলো এবার নিচে যাই। এই চল নিচে চল, নিচে চল।
তারপর এই যে ছাদ থেকে এসে এই যে আমি মশলা বাটতে শুরু করেছি। মশলা আদা আর জিরে আর কাঁচা লঙ্কা বাটছি। তো চলো বেটে নিই তাড়াতাড়ি করে, দিয়ে বাটাবুটি করলাম। তো আমি ডাল ভাত আর মানে একটা তরকারি নামিয়েছি সব রকম দিয়ে। তো সব রকম বলতে কচু, পুঁই শাক সব দিয়ে। এবার হচ্ছে বাবা ডিম এনেছে, তো ডিমটা বাবা করছে, কারণ আমি আর পারছি না। আর এদিকে ছেলে আর ঠাকুমা শুয়ে আছে, এখানটাতে শুয়ে আছে বলতে কি ছেলেকে তো একজন সামলাতে হবে, তো ওকে শুয়ে বসে দলিয়ে যাই করে হোক সামলাতে হয়। তো তখন আমি শুয়ে পড়েছিলাম, সেদিন ছিল সোমবার জানো তো। তো সেদিন আমার এত মানে শরীরে কষা হয়ে গেছিলো যে মানে জ্বলে পুড়ে মরে যাচ্ছিলাম, মানে জ্বালা করছিল পুরো শরীর। তো তোমরা তো বুঝতেই পারো কতটা কষ্ট হয়। তো সেদিন আর ভিডিও করতে পারিনি আমি কন্টিনিউ। এটা হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার আজকে হচ্ছে এই যে এখন বাজে হচ্ছে 12টা 12:30। তো ওটার সাথেই আমি একসাথে করে দিয়েছি ভিডিওটা। তো এই যে এত সমস্যার জন্যই আমি ভিডিও দিতে পারি না জানো না, যখন আমি ভিডিও দেবো তখনই হয়তো এটা সেটা হয় না, তো বাচ্চার কিছু হবে এটা সেটা বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। তো আমি কোটো বাটাগুলো ধুয়ে নিলাম, এগুলো ধোয়া হচ্ছে না, আর আমি একটা একটা ধুতে পছন্দ করি না, বাড়ির সব রকম একসাথে ধুয়ে নিই। তো দেখো আমি সব নিয়ে চলে এসেছি কলতলাতে, সব মেজে টেজে সার্ফের জলে ডুবিয়েছিলাম, তো সেগুলো মেজে টেজে নিয়ে চলে এসেছি। এই যে সব এখানে উঠোনে একটু জল ঢেলে দিলাম, নিয়ে উবুর করে রেখেছি, এগুলো সব বিকেলে তুলবো। তো দেখো হয়ে গেছে আমার, এবার খাওয়া দাওয়া করতে হবে। আর যে কটা মানে কোটো বাটা এগুলো 3-4টে বাকি আছে, এগুলো খুব তেল চিটে হয়ে আছে, তো এগুলো একটু ডুবিয়ে না রাখলে হবে না, এগুলো কাল সকালে ধুতে হবে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিও করিনি, তখন শুয়ে পড়েছিলাম একটু, কারণ কালকে সারা রাত সারাদিন মানে ছটপট করেছি বললামই তোমাদেরকে। তো সন্ধ্যেবেলাতে আজকে হচ্ছে বাবা এটা পরশু দিনকে নিয়ে এসেছিলো, তো আমার ছাড়ানো হয়নি সেই কারণে, শরীর খারাপটার কারণে। তো আজকে আমি ছাড়িয়ে দিচ্ছি মোচাটা কালকে রান্নার জন্য, আর তারপর করব আলুর পরোটা। মেয়ে বলেছে, মেয়ের খুব পছন্দের আলুর পরোটা, তোমরা জানোই অনেকে। তো আমি এই যে আলুর পরোটা করছি, তো আলুর পরোটা আমি মানে বেললাম, করলাম, ওর বাবা করে নিচ্ছে। আর একদম তেল ছাড়া, তেল মশলা খেয়ে খেয়ে শরীরে কষা হচ্ছে, তাই আর কি বলা হয়েছে। তো চলো ভিডিও আজকে আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা একটু। আর অনেক কষ্ট করে আমি ভিডিও দিই যখন পারি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।